দেখা যাক, এবার হয়তো একটা ঠিক পথে এগোতে পারবো আমরা।
দাদু ভাই, দাদু ভাই, এই যে দাদু ভাই, দাদু ভাই, এই যে প্রেসক্রিপশনটা, কয়েকটা ওষুধ না ফুরিয়ে গেছে, একটু এনে দিতে হবে।
দাদু বসো না, বসো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসছি বসছি।
কিন্তু তুমি সিঁড়ি ভেঙে কেন এলে? আমাদের বলতে আমরা চলে আসতাম।
তোমার কি কি ওষুধ ফুরিয়ে গেছে দাদু, আমাকে বলো।
দাদু, এত তাড়াতাড়ি তোমার ওষুধ শেষ হওয়ার কথা না, কারণ কিছুদিন আগে আমি নিজে তোমার সব ওষুধ তোমাকে দিয়ে এসেছি। দাদু, ঠিক করে বলো তো আসল কেসটা কি? এই ওষুধ আনতে বলাটা একটা ছুতো, তাই তো?
দাদু, আমার সঙ্গে কথা বললে সবাই রাগারাগি করবে বলে তোমাকে ছুতো খুঁজতে হলো?
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।